নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Papiyar Rannaghor-এ। আজকে আমি বানাবো চিকেন পিৎজা, তবে এটা আমার মেয়ের আবদারে। তো চলো কি করে মেয়ের আবদার এখন মেটাই সেটা দেখো। হঠাৎ ময়দা মাখছি, মেয়ে এসে বলছে আমি কিন্তু পিৎজা খাবো, ফ্রিজে চিকেন আছে। আমি দেখি হঠাৎ পিৎজাই করে দিই, এত তাড়াতাড়ি আর কী বা হবে।
মামা কি করছো?
এই তো ময়দা মাখছি।
কেন, কি বানাবে?
যে একটু পরোটা করব।
আমি পরোটা খাবো না, ফ্রিজে চিকেন আছে, পিৎজা বানিয়ে দাও।
এখন বললেই হয় নাকি?
কেন হয় না? ফ্রিজে তো পিৎজা চিকেন আছে, পিৎজা বানিয়ে দাও না।
আচ্ছা দেখি কি করি। তো বুঝতেই পারছো বন্ধুরা কেন বললাম হঠাৎ পিৎজা। তো আমার মেয়ে বা ছোট বাচ্চা যাদের বাড়িতে আছে সবাই বায়না করে, তো তার বায়না মেটাতেই এটাকে আমি বলে থাকি হঠাৎ পিৎজা। কোনো রকম yeast, baking powder, baking soda কোনো কিছু ছাড়াই। তো দেখো প্রথমে আমি কী করেছি, কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে এবং কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে নিয়েছি রিফাইন তেল। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি গ্রেট করে রাখা গাজর। তো সেটাকে ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা সামান্য ভাজার পরেই আমি গাজরটা দিয়ে দিয়েছি, খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না। তো দেখো গাজরটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এখানে আমি একটা ছোটো সাইজের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। তো ক্যাপসিকামটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি তাতে স্বাদ মতো নুন, দিয়ে নেবো একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। এবার দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট। তো দেখো ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ছোটো ছোটো করে কেটে রাখা চিকেন। এখানে আমি ওই 200 গ্রাম মতো চিকেন নিয়েছি। যেহেতু ঘরে মাংস আনা ছিল, সেখান থেকে সলিড মাংস আলাদা করে রাখা ছিল, তাই পুরোপুরি ঠিকঠাক মাপটা বলতে পারলাম না, তবে 200 গ্রাম মতন হবে। তো এবার এটাকে আমি ভালোভাবে আবারও ভেজে নেব। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো চিকেনটা এবং যা আমাদের সবজিগুলো রয়েছে সেগুলো সিদ্ধ হয়ে যাওয়া অবধি। তো দেখো আমাদের চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর ওপরে দিয়ে নেবো একটু গোলমরিচ গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা বাটাও অল্প একটু অ্যাড করতে পারো। আমি এখানে কোনো রকম কাঁচা লঙ্কা বাটা দিইনি, দিয়েছি অল্প সামান্য গোলমরিচ গুঁড়ো এবং দিয়েছি অল্প সামান্য চিলি ফ্লেক্স, যেটা আমার ঘরে তৈরি করা। তো দেখো সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
যেহেতু ছোট বাচ্চা খাবে তাই অল্প সামান্য দিলাম। যদি আমার মেয়ে একদমই ঝাল খেতে চায় না বা পারে না, তাও একটু করে আমি দিই ঝাল ঝাল করে, যে একটু তো অভ্যাস করতে হবে সেই কারণে। তো দেখো আমাদের পুরটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি কি করেছি, আগে থেকে যে মেখে রাখা ময়দাটা ওটা একটা ইয়েতে ভালোভাবে লম্বা করে লেচি যে কাটবো তার জন্য করে নিচ্ছি। তো দেখো এখান থেকে আমি 3টে মতো লেচি করব। এখানে কিন্তু খুব বেশি বড় বা খুব বেশি ছোট লেচি আমি করব না, যেহেতু আমি কোনো রকম বেকিং পাউডার বা দই, টক দই বা ইস্ট ব্যবহার করিনি, তো এখানে খুব বেশি বড় লেচি করব না, তাহলে কিন্তু পিৎজাটা ভালো হবে না। তো দেখো এটা আমি গোল গোল করে নিচ্ছি হাত দিয়ে। এবার আমি এটাকে বেলে নেব। দেখো বেলছি আমি খুব বেশি বড় করেও কিন্তু এখানে বেলবো না, ছোট ছোট সাইজেরই করব। দেখো খুব বেশি মোটা বা খুব বেশি কিন্তু পাতলাও হবে না আমাদের যে রুটিটা বা পিৎজার যে বেসটা আমরা তৈরি করব। তো এবার একটা কাঁটা চামচ দিয়ে এটাকে এভাবে আমি ফুটো করে নিচ্ছি। তো এর উপরে আমি এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তোমরা চাইলে ঘরে তৈরি করে পিৎজা সসও দিতে পারো। যেহেতু হঠাৎ পিৎজা যখন তখন বাচ্চার বায়না মেটাতে এটা আমি করে থাকি। তো এবার আমি কি করছি, গ্যাসে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, সেটা গরম হলে তাতে দিয়ে নিয়েছি অল্প সামান্য বাটার এবং একটা চামচের সাহায্যে ওটা আমি চারিদিকে লাগিয়ে পিৎজা বেসটা দিয়ে দিয়েছি। এবার আমরা দিয়ে দেবো এর ওপরে আমাদের তৈরি করে রাখা যে চিকেনের পুরটা দিয়ে এবার আমি এর উপরে দিয়ে দিয়েছি কিউব কিউব যে চিজ আমাদের আমুলের, সেটা আমি এর উপরে দিয়ে দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার দেখো হয়ে গেছে আমাদের পিৎজাটা। এটা কিন্তু আমি 3 থেকে 4 মিনিট রেখেছি, খুব বেশি সময় রাখবো না, তাহলে কিন্তু পুরো শক্ত হয়ে যাবে বেসটা। এখানে বেসটা কিন্তু খেতে খুব নরম হবে না, আবার কিন্তু খুব শক্তও হবে না, বেশ একটা হালকা মুচমুচে ভাব হবে, আবার নরমও থাকবে। তো দেখো আমি আরেকটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও দেখো টমেটো সস দিয়ে দিলাম, এবার আবার পুরটা দিয়ে দেবো, দিয়ে আমাদের আমুল চিজটা দিয়ে দেবো, দিয়ে ঢেকে রেখে দেবো ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো। দেখবে কি সুন্দর ফুলে উঠেছে, তাইলে বুঝতে পারবে দুটো সাইডই আমাদের হয়ে গেছে। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে এবং শক্ত হয়ে যাবে। একদম সব সময় গ্যাসের ফ্লেমটা কম থাকবে। তো দেখো কি সুন্দর আমাদের হঠাৎ পিৎজা রেডি হয়ে গেছে।
তো বাচ্চার আবদারও মেটাতে পারলাম, হঠাৎ পিৎজা খুব তাড়াতাড়ি কম সময়ে করেও ফেলতে পারলাম। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে অরিগানো। তোমাদের যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং আমাকে জানিও কেমন হয়েছে। আমি বলবো এক কথায় ভালোই হয়, খুবই সুন্দর হয় খেতে। আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, আবারও বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, চ্যানেলটিকে লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ।